শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
উপস। প্রিয় দর্শক মণ্ডলী, একটু হাসা নেই, আমার খুব হাসি পাইছে আপার এই কথাটা শুই না। আপনারা কি বলবেন আপার এই কথা শোনার পর? একটু কমেন্ট করেন তো আপারে নিয়ে। আপা কি বলল? শেখ মুজিবের মেয়ে কখনো দুর্নীতি করে না, কখনো চুরি করে না। এই কথার সাথে কি আপনারা একমত? একটু কমেন্ট করেন আপারে নিয়ে, বুঝছেন? আজকের ভিডিওটি আট দশটা ভিডিওর মতো না। কেন বলতেছি? কারণ আপনারা আমাকে বলছেন যে ওহাব ভাই, শেখ হাসিনার দুর্নীতি নিয়ে আপনি এপিসোডগুলো করবেন। আমার চ্যানেলে অনেকগুলো এপিসোড আছে, কিন্তু আজকের ভিডিওটি আমি মনে করছি একজন স্বাধীন দেশের নাগরিক হিসেবে আপনার জানা দরকার। শেখ হাসিনা যে আসলেও অনেক বড় রাজনৈতিকবিদ, এটার ভিতর কোনো সন্দেহ নাই। মানুষ মায়েরা হোক যেভাবেই হোক, তার মাথার ভিতর মাল আছে ভাই, এটা মানে অস্বীকার করতে পারবেন না। তা না হলে এরকমভাবে সেনাবাহিনীর ক্যাম্পে আয়নাঘর বানায়া দেশটারে ষোলো বছর একা চালাইছে, কোনো নির্বাচন নাই, ভোট নাই, কিছু নাই, এটা কি কম জম মাথার কাজ না? এত সোজা না, বুঝছেন? সেই আপা বারবার আমাদেরকে গুণকীর্তন শোনাইতো যে আমি তো টাকা পয়সা কিছুই করি নাই, আমার জমি জমা স্বর্ণ অলংকার কিছুই নাই। মাঝে মাঝে রমজানের রেসিপি বলে দিত, কিন্তু এই রমজানে তো আসলে রেসিপি বলতে পারতেছে না। কিন্তু আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে জানাতে চলেছি যে কলাকৌশলী ভাবে শেখ হাসিনা যে টাকাগুলো পাচার করছে, আজকে এমন একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে দেবো। আমি মনে করছি আপনার সেই বিষয়ে ভিডিওগুলো দেখা দরকার। তার মেয়ে পুতুল, হাই রে পুতুল খেলা খেলছে রে আপা, আপার সাথে মিলে যে খেলাটা দিছে, চলেন ভিডিও চিত্রটি দেখবো, কত হাজার কোটি টাকা কেমনে কি করছে। নতুন এপিসোড কিন্তু, পরিপূর্ণ ভিডিওটি দেখেই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে ভাই এবং বোনেরা, চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে দেবেন এবং সেই সাথে শেখ হাসিনার যারা বিচার দাবি করেন তারা ভিডিওতে একটা লাইক করে সমর্থন করবেন। চলেন কত টাকা কেমনে কি পুতুল আপা সহ হাসিনা আপা একটু দেখে আসি।
শেখ মুজিবের মেয়ে দুর্নীতি করে না।
এভাবেই দুর্নীতির বিরুদ্ধে বজ্রকণ্ঠে বুলি আওড়াতেন ফ্যাসিস্ট হাসিনা, কিন্তু ভেতরে ভেতরে ঠিকই গড়েছেন দুর্নীতির দুনিয়া। আর তারই দেখানো পথ নিখুঁতভাবে অনুসরণ করেছেন কন্যা সাইমা ওয়াজেদ পুতুল। ভুইফোর নাম সর্বস্ব সংস্থার মাধ্যমে তিনি বিদেশে পাচার করেছেন কোটি কোটি টাকা। দু হাজার চব্বিশের পাঁচ আগস্ট ফ্যাসিস্ট হাসিনা পালানোর কয়েক মাস পরই দুর্নীতি দমন কমিশন অভিযান চালায় হাসিনা কন্যা পুতুলের সূচনা ফাউন্ডেশনের অফিসে। কিন্তু অভিযানকালে দুদক কর্মকর্তারা সেটির অস্তিত্বই খুঁজে পাননি। পরে সূচনা ফাউন্ডেশনের কর মওকুফ সহ বিভিন্ন আর্থিক অনিয়মের নথি সংগ্রহ করতে জাতীয় রাজস্ব বোর্ডে অভিযান পরিচালনা করে সংস্থাটির এনফোর্সমেন্ট টিম। দুদক কর্মকর্তারা বিভিন্ন গণমাধ্যমকে জানান, এনবিআর এর ওপর অবৈধ প্রভাব খাটিয়ে ফাউন্ডেশনের নামে আনা অর্থ করমুক্ত করা এবং মানুষকে জোর করে চাঁদা দিতে বাধ্য করতেন পুতুল। এবার পুতুলের সেই সূচনা ফাউন্ডেশনের চোদ্দটি ব্যাংক হিসাব অবরুদ্ধের আদেশ দিয়েছেন আদালত। দুর্নীতি দমন কমিশনের সেই আবেদনের প্রেক্ষিতে মঙ্গলবার ঢাকার মহানগর সিনিয়র স্পেশাল জজ মোহাম্মদ জাকির হোসেন এই আদেশ দেন। আদালত সূত্রে জানা গেছে, গত বছরের চব্বিশ নভেম্বর পর্যন্ত এসব ব্যাংক হিসেবে জমা ছিল আটচল্লিশ কোটি পঁয়ত্রিশ লাখ টাকা।
সমাজসেবা অধিদপ্তরের নিবন্ধিত সূচনা ফাউন্ডেশনের ঠিকানা ধানমন্ডি বত্রিশ নম্বর রোডের আট নম্বর বাড়ি, যা বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের কাজে ব্যবহার করা হতো। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, দুদক সূচনা ফাউন্ডেশনের চোদ্দটি ব্যাংক হিসেবের বিস্তারিত তথ্য আদালতের কাছে তুলে ধরে সেগুলো অবরুদ্ধ করার আবেদন করে। দুদকের পক্ষ থেকে আদালতকে বলা হয়, বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সাইমা ওয়াজেদ পুতুলের মা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সাইমা ওয়াজেদ তার মায়ের ক্ষমতাকে ব্যবহার করে জালিয়াতির আশ্রয় নিয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও সরকারের বিভিন্ন প্রকল্পের অর্থ আত্মসাৎ করে শত শত কোটি টাকা বিদেশে পাচার করেছেন। মা বাংলাদেশের প্রধানমন্ত্রী থাকাকালেই দক্ষিণ পূর্ব এশিয়ায় বেশ প্রতাপের সঙ্গে দায়িত্ব পালন করছিলেন তিনি। কিন্তু গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে পালিয়ে গেলে পুতুলের দুর্নীতির তথ্য সামনে আসতে থাকে একের পর এক।
সম্মানিত দর্শক মণ্ডলী, ভিডিও চিত্রটি দেখছেন, পুতুল, আপার মেয়ের নামটা যে পুতুল রাখছে, পুতুলের মতোই কর্মকাণ্ড। এমনভাবে টাকাগুলো মেরে দিচ্ছে আর খায়া দিচ্ছে এনজিওর নাম কইরা। আহা হা, সোনা চানরা, দেশটারে একদম মানে শেষই করে দিছে। নাই দেশে আসলে ওই যে ডিম ভিতর থেকে নেওয়ার পর উপরে শুধু খোসা থাকে না, এই দেশটার ভিতরে আছে শুধু খোসা, কিছু নাই। বিএনপি কি খাবে? জামাত ইসলাম বা যে দলই ক্ষমতায় আসুক, ক্ষমতা মানেই তো টাকা পয়সা ধন দৌলত, কি খাবে তারা? কিছু রাখছে? আমার তো মনে হয় না যে কিছু আছে দেশের ভিতরে, খালি ফুলকা। হ্যাঁ, এই যে সমস্ত জিনিস কইরা গেছে আপা, আপার মেয়ে, আপা কিছু করে নাই, কোনো টাকা পয়সা চুরি টুরি কিছুই করে নাই, এটা আমি বিশ্বাস করি। কিন্তু সহযোগিতা যে করছে তার মেয়ে, তার বোন, সব কিছু মিলাই আর কি, খুব ট্যালেন্টেড, মাল্টি ট্যালেন্টেড একজন মানুষ। এটা আপনি মানেন আর না মানেন, এটা আপনার বলতেই হবে, খুবই ট্যালেন্টেড একজন লোক। তো যাই হোক, আজকের এপিসোড দেখে কি বুঝলেন কি জানেন এটা অবশ্যই কমেন্ট করবেন। এরকম নিত্য নতুন আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করবেন। সত্য নিয়ে কাজ করি, সবসময় সত্য বলার চেষ্টা করব, আপনারা পাশে থাকলে অবশ্যই ভালো কিছু করব। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।